ইসলামে অতিথি আপ্যায়ন একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম শান্তির ধর্ম। ইসলামে অন্যান্য বিষয়ের পাশাপাশি অতিথি আপ্যায়নের প্রতি অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মেহমানদারির উজ্জ্বল দৃষ্টান্ত। সব নবী ও রাসূলই অতিথিপরায়ণ ছিলেন। মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আতিথেয়তায় ছিলেন অনন্য। হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পুত্র হযরত ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্মের সুসংবাদ এবং তার বংশে হযরত ইয়াকুব আলাইহিসসালামের আগমনের বার্তা নিয়ে কয়েকজন ফেরেশতা মেহমান রূপে এসেছিলেন। তিনি গরু জবাই করে তাদের জন্য মেহমানদারির আয়োজন করেছিলেন। বিষয়টি সম্পর্কে পবিত্র কোরআনের সূরা হুদের 69 আয়াতে ইরশাদ হয়েছে, আমার ফেরেশতারা সুসংবাদ নিয়ে ইব্রাহিমের কাছে গেল। তারা বলল, সালাম। তিনিও বললেন, সালাম। তিনি অবিলম্বে একটি কাবাবকৃত গোস্ত পরিবেশন করলেন। অতিথি আল্লাহর রহমত নিয়ে আসেন ও তার জন্য বরাদ্দ রিজিকই আহার করেন। অতিথির উসিলায় আল্লাহ তাআলা আমাদের রিজিক বৃদ্ধি করে দেন। অতিথির উসিলায় আল্লাহ তাআলা আমাদের রিজিক বৃদ্ধি করে দেন, বিপদ আপদ দূর করেন, বান্দার উপর আল্লাহর রহমত বর্ষিত হয়। বাড়িতে মেহমান এলে তাকে হাসি মুখে সদরে আমন্ত্রণ জানানো মুসলমানদের বৈশিষ্ট্য। মেহমানকে স্বাগত জানানো মেজবানের দায়িত্ব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো মেহমান কিংবা প্রতিনিধিত্ব দল এলে তিনি স্বাগতম জানাতেন, মারহাবা বলতেন। এই বিষয়ে হাদিস শরীফে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ ও কিয়ামতের দিবসের ওপর বিশ্বাস রাখে সে যেন মেহমানের প্রতি সদাচার করে। সহিহ মুসলিম। অতিথি বা মেহমানকে যথাযথ সম্মান করা, তাদের আপ্যায়ন করা ইসলামের বিধান। একদিন এক রাত মেহমানের জন্য উত্তম ব্যবস্থা করা ওয়াজিব। 3 দিন 3 রাত সাধারণ ব্যবস্থা করা সুন্নত। এই বিষয়ে হাদিস শরীফে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মেহমানের সম্মান একদিন ও এক রাত, আর সাধারণ মেহমানদারি 3 দিন ও 3 রাত। এরপরে তা হবে সদকা। এরপরে তা হবে সদকা। মেজবানকে কষ্ট দিয়ে তার কাছে মেহমানের অবস্থান করা বৈধ নয়। সহিহ বুখারী। ফলো করুন। হাদিস শরীফে বর্ণিত, একবার বনু গিফার গোত্রের এক লোক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমান হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগের দিন অভুক্ত ছিলেন। যেদিন মেহমান এলেন সেদিন ঘরে ছাগলের দুধ ছাড়া আর কিছুই ছিল না। নিজে অনাহারী হয়েও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মেহমানকে ছাগলের দুধটুকু খাওয়ালেন, কিন্তু অতিথিকে বুঝতে দিলেন না তিনি ক্ষুধার্ত। মেজবান ও তার বাড়ির জন্য কিছু হাদিয়া বা উপহার নিয়ে যাওয়া মেহমানের সুন্নত। মেজবান যা আপ্যায়ন করবে তাতে সন্তুষ্ট থাকা সুন্নত। খাবারের দোষ বর্ণনা না করা এবং আপ্যায়নের ত্রুটি না ধরা সুন্নত। খাওয়া শেষ হলেই মেহমান এই দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাজাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। অর্থ, হে আল্লাহ, আপনি তাদের রিজিকে বরকত দান করুন, তাদেরকে ক্ষমা করুন এবং তাদের ওপর অনুগ্রহ করুন। খাবার শেষ হলে মেহমানের কোনো কাজ না থাকলে চলে যাবেন, অহেতুক বসে থেকে মেজবানের কাজে বিঘ্ন সৃষ্টি করবেন না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক ঘটনায় বর্ণিত করেন, আল্লাহ তাআলা সূরা আহজাবের 53 আয়াতে ইরশাদ করেন, খাওয়া দাওয়া শেষে তোমরা চলে যাও, তোমরা কথাবার্তায় মশগুল হয়ে পড়ো না, কারণ তোমাদের এই আচরণ নবীকে পীড়া দেয়, যে তোমাদের উঠিয়ে দিতে সংকোচ বোধ করে। মেহমানকে হাদিয়া দেওয়া সুন্নত। মেহমানদারিতে অনিচ্ছাকৃত ত্রুটির জন্য বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করা, মেহমানের কাছে দোয়া চাওয়া। ইসলামে অতিথি আপ্যায়নের এই শিক্ষা ধরে রাখতে আমাদের সবাইকে আরো আন্তরিকতার পরিচয় দিতে হবে। তাহলেই আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও পারস্পরিক বন্ধন আরো দৃঢ় হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমিন।